আগে ডিগনেটারিদের সাথে প্রফেসর মিসের একটা এই যে মিটিংয়ের সাইড লাইনে একটা মিটিং হয়েছে যেটা এই সামিটের সাইড লাইনে ওইখানে উনি কাতারি যারা ডেভেলপমেন্ট যারা সিনিয়র অফিসিয়াল আছেন মিনিস্টার আছেন কাতারের টপ ডিগনেটারি যারা আছেন তাদের সাথে কথা হয়েছে এবং বিদেশের থেকে অনেকে আসছেন অনেকে মিনিস্টার আসছেন যারা ডিগনেটারি এখানে আসেন তাদের সাথে ওনার একটা প্রথম দিকে একটা মিটিং হয়ে গেছে যেটা ছবি আপনারা দেখেছেন যে আমরা শেয়ার করেছি তারপরে নয়টার পরে যেটা হয়েছে যে সামিটটা শুরু হয়েছে সামিটে খুব ওপেনিং সেশনেই প্রফেসর ইউনুসের একটা বড় বক্তৃতা ছিল উনি বিশ মিনিট তিনজন ওপেনিং সেশনে মূলত বক্তব্য করেছেন চারজন কাতারের একজন মিনিস্টার কাতারের যে আমিরের বোন সাইখা হিন্দ বিন হামাদ আল উনি উনি খুব উনি কথা বলেছেন উনি কাতার ফাউন্ডেশনের প্রধান তো উনি কথা বলছেন আর বাইরের থেকে কথা বলেছেন আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনুস এবং আপনি জানেন ব্রিটিশ অ্যাক্টর খুব নামকরা অভিনেতা ইদ্রিস ইদ্রিস আলবার সবচেয়ে বড় জিনিস হচ্ছে আলবা কিন্তু বড় বড় ফিল্মে তো করেনও অ্যাট দ্য সেম টাইম উনি কিন্তু আফ্রিকা ওয়াইড একটা চ্যারিটি করেন এই চ্যারিটিটা খুব নামকরা একটা চ্যারিটি তো তোলার সাথে একটা কোয়েশন সেশন হয়েছে আর মিনিটের একটা বক্তব্য দিয়েছেন ওনার বক্তব্যর মূল বিষয়বস্তু ছিল যে কিভাবে মাইক্রো ক্রেডিট এবং সোশ্যাল বিজনেস কিভাবে মানুষের জীবনকে ট্রান্সফর্ম করে সেটা বাংলাদেশেই হোক আমেরিকাই হোক এই পুরো বিষয়টা উনি তুলে ধরেছেন এবং এটা কিভাবে মানুষকে হোক জোগায় এই এই জিনিসটা উনি এটাকে আরও যাতে মানুষ যাতে এটা এটা দৌড়গোড়ায় যাতে পৌঁছে যায় পৃথিবীতে যাতে সোশ্যাল বিজনেস আরও আমরা শুরু করতে পারি সোশ্যাল বিজনেসের মূল যে কনসেপ্ট যে স্পেসিফিক একটা ইস্যু ধরে একটা প্রবলেম ধরে প্রবলেমকে সলভ করার জন্য একটা সোশ্যাল বিজনেস করে এগুলো নিয়ে উনি বিশ মিনিটের একটা আমি বলি যে চমৎকার একটা ভাষণ দিয়েছেন আমরা এটার ভাষণের কপি আপনাদের সাথে শেয়ার করব বাট এইখানে যেটা হচ্ছে যে ওরা অত বেশি আমরা দেখলাম যে এটা বাইরে ফল আউট চাচ্ছে না এটা খুবই ক্লোজ একটা ইভেন্ট বাট প্রচুর বাইরে থেকে প্রচুর লোক আসছেন আফ্রিকার অনেক লিডার আসছেন অনেক মিনিস্টার আসছেন এই আর এখন উনি জাস্ট ওপেনিং সেরিমনি শেষে উনি এখন ওনার সাথে উনি কল অন করছেন হচ্ছে কাতারের যে যে কুইন হ্যাঁ কুইনের কাতারের যে কিং শেখ তামিম আল হামাদ আল থানি তার মা শেখ মোজা আপনি জানেন শাইখা মোজার সাথে এবং শাইখা মোজার মেয়ে শাইখা হিন্দ যিনি এইটা আর্ট আর্থনা সামিটের মূল উদ্যোক্তা এনাদের সাথে একটা মিটিং হচ্ছে এই মিটিংটার বাংলাদেশ এবং কাতারের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার জন্য এই মিটিংটা খুবই বড় একটা ভূমিকা পালন করবে সাইখা মৌজা আপনি জানেন কি না পুরো আরব ওয়ার্ল্ডে উনার চেয়ে পাওয়ারফুল ওমেন আর নাই উনি খুবই পাওয়ারফুল ওমেন উনি একক নেতৃত্বে এই কালচারে কাতারে বা পুরো আরব ওয়ার্ল্ডে যেই ধরনের কালচারাল এস্টাবলিশমেন্ট করেছেন এটা অতুলনীয় কাতারে যে দেখবেন যে ইসলামকে নিয়ে যে একটা বড় তারা মিউজিয়াম করেছে তারপরে কাতারে আপনি দেখবেন যে বড় বড় আমেরিকান বড় বড় ইউনিভার্সিটির শাখাগুলো এসে কাতারে সেট হয়েছে এটার মূল উদ্যোক্তাদের মধ্যে ছিলেন হচ্ছেন শাইকা মোজা খুব এনলাইটেন একজন মানুষ পুরো আরো ওয়ার্ল্ড তাকে রিভিয়ার করে খুব তাকে সম্মান করে তো আজকের এই মিটিংটা আমরা মনে করছি যে কাতার আর বাংলাদেশের মধ্যে যে দ্বিপাক্ষিক যেই ইস্যুগুলো আছে যেগুলো নিয়ে আমরা বলছি সেটা নিয়ে আমরা অনেক অনেক আরও এটা উত্তরোত্তর আরও সামনের দিকে আরও আমাদের বৃদ্ধি পাবে এবং এটা আমাদের আমি মনে করব যে আমাদের সুদৃঢ় হবে আমাদের ইয়েটা এই মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল আর একটা সুখবর আপনাদেরকে দেই সেটা হচ্ছে যে আপনারা জানেন বাংলাদেশের সোলজাররা কুয়েতে কিন্তু অনেক বছর ধরে তারা এসে ডিউটি করছেন সেই গালফ সময় থেকে কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে সাতশো পঁচিশ জন সোলজার বছর পর পর এই যে একটা ব্যাচ আসবে তিন বছর তারপরে আবার আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরো বেড়ে ষোলোশো বা আরো বেশি করা যায় এবং এটা আমাদেরকে জানিয়েছে আমাদেরকে আমাদের যে মিলিটারি সেক্রেটারি উনি বললেন মিলিটারি সেক্রেটারি এস এর যিনি প্রধান এখানে এনারা দুইজন আমাকে সকালে জানলেন এটা আমাদের জন্য খুবই কারণ এখানে যে স্যালারিটা একজন স্টার্টিং স্যালারি লাখের মতো এটা এটা দুই মাসের মধ্যে আড়াই তিন আমরা পাঠাতে পারব আমরা আশা করছি এবং সামনে আমরা আরো তো অনেকগুলো ইস্যু আছে কাতারে আমরা আরো বেশি শ্রমিক পাঠাতে চাই তার কাতারের সাথে আমাদের আজকে আর একটা বড় মিটিং হচ্ছে কাতারের এনার্জি মিনিস্টারের সাথে আমাদের একটা বড় মিটিং হবে সেখানে চিফ অ্যাডভাইজার নেতৃত্ব দিবেন সেখানে আমাদের যে এনার্জি অ্যাডভাইজার ডক্টর ফৌজুল কবির খান উনি থাকবেন আমাদের এনার্জি সেক্রেটারি আছেন কাতার হচ্ছে পৃথিবীতে এলএনজির জন্য নাম্বার ওয়ান কান্ট্রি তো কাতারের থেকে আমরা যাতে এলএনজিতে কাতারের সাথে আমাদের অলরেডি একটা এগ্রিমেন্ট আছে এটা লংটা মিনবেন কিন্তু আমরা চাচ্ছি আরও অনেক বেশি এলএনজি আনতে কেন আমরা আনতে চাচ্ছি বিকজ প্রচুর বিদেশি ইনভেস্টর আমাদেরকে জানাচ্ছে যে তারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায় এবং আপনি এনার্জি মিনিস্টার অ্যাডভাইজার আমাকে নিজে বলেছেন যে ছয়শো দেশি কোম্পানি ছয়শো যারা বাংলাদেশে অলরেডি আছে দেশি এবং মাল্টিনেশনাল তারাই অলরেডি নতুন গ্যাস পাওয়ার লাইন ধরেছে তো আমাদেরকে তো এদেরকে গ্যাসের গ্যাসটাকে সরবরাহ করতে পারবে আর আমাদের নিজস্ব যেটা গ্যাস সেটা তো ডিপ্লিটিং এটা কমে যাচ্ছে যেটা আমরা ইয়ের থেকে পেতাম আমাদের অনসর বা অপসরের এক্সপ্লোরেশন করে তো আমরা চাচ্ছি যে কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরও সুদূর হলে আমরা যদি এলএনজি আরও বেটার প্রাইসে পাই আমরা এই এই বিষয়ে সাথে আমাদের খুব ভালো হবে কাতারের কাছে আপনি জানেন পতিত তো স্বৈরাচার প্রচুর টাকা রেখে গেছে কয়েকশো মিলিয়ন ডলার কাতারেরা তারা দেননি এবং এতে যেটা হচ্ছে যে কাতারের সাথে এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা দেখা গিয়েছিল আমাদের গভর্নমেন্ট এসে পুরো টাকাটা দেওয়ার আমরা মুখ নিয়েছি এখন বোধ হয় মিলিয়ন ডলার আছে কালকে বা এই সপ্তাহের মধ্যে পুরো টাকাটা পে অফ করা হবে